আমাদের প্রত্যেকের ঘরেই এখন কিন্তু বেসিন থাকে, ওয়াশ বেসিন বা সিঙ্ক যাকে বলে। অনেক সময় দেখবি সময়ের অভাবে আমরা ঠিকমতো পরিষ্কার করি না, রেগুলার তো করিই না। তাতে একটা কি অসুবিধা হয় বলো তো, একটু দাগ ধরে যায়, আয়রনের দাগ, একটু লালচে দাগ হয়ে যায়। আর রোজকার যেহেতু মুখ ধুচ্ছি, সব করছি, নোংরা পড়ছে, তো সেই কারণে দাগটা আরও ভীষণভাবে প্রকট হয়ে যায়। যারা রেগুলার পরিষ্কার করে তারা এই সমস্যায় পড়ে না, কিন্তু যারা রেগুলার পরিষ্কার করে না সময়ের অভাবে, তারা কিন্তু এই সমস্যায় বেশ পড়ে। আর এই সমস্যা থেকে রেহাই পাওয়ার একটা ছোট্ট উপায় আমি জিনিয়াস টুকিটাকিতে আজকে তোমাদেরকে শোনাবো। হাতের কাছে কিচ্ছু নেই, তাই তো? চলো তাহলে তোমার ফ্রিজে রাখা যে কোল্ড ড্রিঙ্কসের বোতলটা আছে, সফট ড্রিঙ্কস যেটা, সেটাকে নিয়ে এসো। সেই সফট ড্রিঙ্কসটা বেসিনের ওপরে খুব ভালো করে ছড়িয়ে দাও, আর একটু সামান্য তার সঙ্গে ডিটারজেন্ট দিয়ে দাও। পুরো বেসিনটার মধ্যে মাখিয়ে রেখে দাও। তারপর প্রায় 15-20 মিনিট পর এবার কিছু দিয়ে ঘষে ধুয়ে নাও। দেখো তোমার বেসিনটা কি দারুণভাবে পরিষ্কার হয়ে গেল। তাহলে বুঝতেই পারছো যে জিনিসটা আমরা অতিথি এলে বা আমাদের গরম লাগছে এই ভাবনা থেকে যে সফট ড্রিঙ্কসটা আমরা খাই, সেটা আমাদের শরীরের ভিতরে কতটা ক্ষতি করে। এই ভিডিওটা দুটো জিনিস শেখালো, একটা হলো সিঙ্ক বা বেসিনটাকে পরিষ্কার করার পদ্ধতি, আরেকটা জিনিস শেখালো যে এই সফট ড্রিঙ্কস যেটা চিনির ভাগটা অনেক বেশি থাকে, সেটা আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকারক। তাই যথাসম্ভব এই সফট ড্রিঙ্কসটাকে বেসিন পরিষ্কার করা বা সিঙ্ক পরিষ্কার করার কাজে লাগাও, কিন্তু কোনোভাবেই নিজের শরীরে ব্যবহার করো না। কেমন লাগলো এই টুকিটাকিটা সেটা কিন্তু আমাকে জানাতে ভুল করো না, অবশ্যই জানিও। আর এই ভিডিওটা যথাসম্ভব পারো শেয়ার করো। খুব ভালো থেকো, নমস্কার।